আসসালামু আলাইকুম। বিদেশে কর্মসংস্থানের ইতিবৃত্ত জনশক্তি রপ্তানি দেশের তৈরি পোশাক রপ্তানির খাতের পরই দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত বলে বিবেচিত। বাংলাদেশের প্রায় এক কোটি প্রবাসী বিশ্বের প্রায় একশো বাষট্টি দেশে পরিশ্রম করে প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে তার দেশে পাঠিয়ে তাদের অর্থনৈতিক চাকাকে গতিশীল রাখছে। আমরা শ্রদ্ধা ভরে তাদের এই অবদানকে স্মরণ করতে চাই এবং তাদের কৃতজ্ঞতার নাক পাশে বাঁধতে চাই। উনিশশো ষাট সাল বা তার আগে থেকে কর্মসংস্থান, উচ্চশিক্ষা ও স্থানীয় বাসিন্দা হওয়ার উদ্দেশ্যে বাংলাদেশের মানুষ যুক্তরাষ্ট্র গমন শুরু করে। পরে উনিশশো সত্তর সালে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, লিবিয়া সহ বিভিন্ন দেশের কর্মসংস্থানের জন্য জনশক্তি রপ্তানি শুরু করে। এ ধারাবাহিকতা দুই হাজার সাল নাগাদ জনশক্তি রপ্তানি আরও গতি পায় এবং এর বাণিজ্যিকরণ হয়। এ সময় বাহরাইন, কুয়েত, মালয়েশিয়ান, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, ইরাক, সিঙ্গাপুর প্রভৃতি দেশের নির্মাণ খাত ও শিল্প কারখানায় ব্যাপক কর্মসংস্থানের সুযোগ তৈরি হয় বলে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ দক্ষ, অল্পদক্ষ ও অদক্ষ জনশক্তির যেসব সে দেশে কর্মসংস্থান খুঁজে পায়। পরবর্তীকালে কুয়েত, মালয়েশিয়ান ও সৌদি আরবে জনশক্তি পাঠানো কমে যায়, কিন্তু লেবানন, ওমান ও সিঙ্গাপুরে নতুন কর্মসংস্থানের ক্ষেত্রে তৈরি হওয়ার দুই হাজার পাঁচ সালের দিকে আবারও এসব দেশে নতুন করে অদক্ষ জনশক্তি পাঠানো শুরু হয়। এর আগে বাংলাদেশ থেকে নারী জনশক্তির রপ্তানি ছিল যৎসামান্য, কিন্তু দুই হাজার চোদ্দ পরবর্তী সময়ে নারী জনশক্তির রপ্তানির হার প্রায় দ্বিগুণ বৃদ্ধি পায়। লেবানন ও জর্ডানে প্রধানত এ জনশক্তি রপ্তানি হয়। তাদের বেশিরভাগই গৃহস্থালী কাজের সহায়তার জন্য ও অল্প কিছু সংখ্যক তৈরি পোশাক খাত ও অন্যান্য খাতে সম্পৃক্ত হয়। এ পর্যন্ত পৃথিবীর প্রায় একশো ষাটটির বেশি দেশে প্রায় এক কোটির বেশি দক্ষ অদক্ষ বাংলাদেশি পাড়ি জমিয়েছেন। তারা সেখানে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা আয় করে আর খেয়ে না খেয়ে সঞ্চয় করে দেশে পাঠিয়ে মূল্যবান বৈদেশিক মুদ্রা। এভাবে প্রতিদিন আমাদের প্রবাসীরা দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিনিময়ে সরকারিভাবে তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার আয়োজন করা হলেও তা পর্যাপ্ত নয়। দরকার আরও বেশি সরকারি বেসরকারি সহযোগিতা। সর্বাগ্রে দরকার তাদের প্রতি দেয়া সহমর্মিতা ও সহযোগিতার দৃষ্টি। প্রিয় পরিবার পরিজন ও চেনা পৃথিবী ছেড়ে বিদেশের ভুঁইয়ে অচেনা জায়গায় বিরূপ পরিবেশে প্রবাসীর কাজ করে। নিজের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করে। এর মাধ্যমে তাদের পরিবার তথা আমাদের দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নয়নের হচ্ছে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমাজ উপকৃত হচ্ছে। প্রবাসীদের দুঃখ কষ্ট লাঘবে সরকারি অফিসের পাশাপাশি বিদেশি কর্মরত আমাদের দূতাবাসগুলোর ইতিবাচক ভূমিকা ও আন্তরিক সহযোগিতা বিশেষ গুরুত্ব বহন করে। দূতাবাসগুলোর যথা যথাযথ গাইডলাইন প্রদান করলে তারা আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন ও বিদেশি দেশের সুনাম বহুগুণ বৃদ্ধি করতে পারে। রপ্তানিমুখী পোশাক শিল্পের সহযোগিতা করতে সরকার যেসব বিভিন্ন সহযোগিতা ও প্রণোদনা প্রদান করেছে, তেমনি প্রবাসীদের আয় বৃদ্ধি করতেও দরকার বিভিন্নমুখী সহযোগিতা ও প্রণোদনা। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুনজর প্রয়োজন। প্রবাসীদের সমস্যা ও সীমাবদ্ধতা। লাখো কোটি প্রবাসীর ঘাম ও রক্ত পানি করা কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা আমাদের অর্থনৈতিক এক বিরাট চালিকা শক্তি ও অমূল্য সম্পদ। এটি আমাদের জাতীয় অর্থনীতিতে বৈদেশিক মুদ্রা অর্জনকারী দ্বিতীয় বৃহত্তম উৎস। রেমিটেন্স সংগ্রহের লক্ষ্যে প্রবাসীরা প্রতিটি কাজ ও পদক্ষেপই ঝুঁকিপূর্ণ, নির্মম ও হৃদয় বিদারক। কিভাবে আসুন জেনে নিই। যে টাকা খরচ করে মানুষ বিদেশে যায় তার বিদেশে যায় তার মধ্যে বেশিরভাগই রয়েছে বাবা, মা, ভাই, বোন ও নিজের শেষ সম্বল বিক্রি করে কষ্টে জোগাড় করা টাকা। কেউ কেউ আবার উচ্চ সুদে কর্জ নিয়ে সে টাকার বিদেশ যায়, কিন্তু পরে সময় মতো ঋণ ফেরত দিতে না পেরে তার পরিবার ঋণদাতা স্থানীয় প্রভাবশালী কর্তৃক নিগৃহীত হয়। এ ঋণ শোধ করতে কোনো না কোনো ক্ষেত্রে তাদের মূল্যবান জায়গা যেমন ভিটে বাড়িও হারাতে হয়। প্রবাসীদের বিদেশ যাওয়ার পথও ঝুঁকিপূর্ণ। এটা মনে করার কারণ কোনো কারণ নেই যে তারা সবাই বিমানের টিকিট কেটে আরামে বিদেশে গিয়ে সরাসরি কর্মস্থলে যোগ দেয়। কাউকে কাউকে জীবনের ঝুঁকি নিয়ে নদী, সমুদ্র, পাহাড়, জঙ্গল পার হয়ে সীমান্তরক্ষীর গুলি এড়িয়ে এক দেশ থেকে আরেক দেশ অনুপ্রবেশ করতে হয়। কেউ কেউ হিম শীতল ঠান্ডায় নদীর সমুদ্র সতরে পার হয়। ভাগ্য সহায়ক না হলে কেউ কেউ এ সময় পানিতে ডুবে মারা যায়। আবার কেউ কেউ তীব্র গরমে পণ্য বোঝাই কন্টেনারে বা গাড়িতে লুকিয়ে সীমান্ত পার হয়। এ প্রক্রিয়া দুর্ভাগ্য দুর্ভাগ্যবান কারো কারো ক্ষেত্রে দমবন্ধ হয়ে কন্টেনারেই মৃত্যুবরণ করার মতো হৃদয় বিদারক ঘটনাও ঘটে। প্রবাসীরা কর্মক্ষেত্রে অমানসিক পরিশ্রম করে, কিন্তু সে অনুপাতে ন্যায্য পারিশ্রমিক পায় না। ভোর থেকে রাত অবধি তারা কায়িক পরিশ্রম করে, কিন্তু কখনো কখনো মালিক পক্ষ বা দালালের লোকাতুর লোভাতুর চোখ তাদের ন্যায্য বেতন ভাতা সুবিধা থেকে বঞ্চিত করে। বিদেশি প্রবাসীরা যে পরিবেশে বাস করে তার চিত্র আরও করুণ। এক একটি ছোট ছোট রুমে গাদাগাদি করে তারা বসবাস করে, সবখানে নেই পর্যাপ্ত বাথরুম, খাবার পানি ও তাপ ও আলো বাতাসের স্বাভাবিক প্রবাহ। ফলে তারা বিভিন্ন অসুখ বিসুখে ভোগে। তাদের কর্মক্ষেত্রে চিকিৎসা সেবা অপ্রতুল। সব সীমাবদ্ধতার পাশ কাটিয়ে তবুও তাদের বিদেশ কাজ করে শুধু টাকা রোজগারের আশায়, পরিবারের উন্নত জীবনযাপনের প্রত্যাশায়। প্রবাসীরা আইনসিদ্ধ বৈধ প্রক্রিয়ার মাধ্যমে দেশে টাকা না পাঠিয়ে নিজেদের পরিচিতজন, আত্মীয়স্বজন, এলাকার পরিচিত ব্যক্তি ও অবৈধ দালাল চক্রের মাধ্যমে দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে গিয়ে প্রতারণার শিকার হয়। এর ফলে কখনো কখনো তাদের কষ্টার্জিত টাকার আংশিক বা সম্পূর্ণ অংশ খোয়া যায়। এ প্রক্রিয়ায় দেশে টাকা পাঠানোর জন্য তাদের অতিরিক্ত খরচও বহন করতে হয়। জনশক্তি অধিকাংশ অদক্ষ বা কম দক্ষ হওয়ার বেশিরভাগই তাদের কাজের গুরুত্ব ও কর্মস্থল সম্পর্কে সজাগ থাকতে পারে না। ফলে তাদের কায়িক পরিশ্রম ও ঝুঁকিপূর্ণ কাজে সম্পৃক্ত হতে হয়। এতে তাদের ঘণ্টা প্রতি পারিশ্রমিক হারও তুলনামূলকভাবে কম। প্রবাসীরা তাদের কষ্টার্জিত আয়কে বাংলাদেশি টাকার সঙ্গে তুলনা করলে সন্তুষ্টি লাভ করলেও আন্তর্জাতিক শ্রমবাজারে আনুপাতিক হারের সঙ্গে তুলনা করলে তা খুবই নগণ্য। দক্ষতার অভাবে তাদের কর্মক্ষেত্রে নিজস্ব যোগ্যতার প্রদর্শনের সুযোগও কম পায়।